আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আমি আপনাদের মাঝে হটস্পট নিয়ে এসেছি। হটস্পট যারা বিজনেস করতে চাচ্ছেন বা যারা এখনও বিজনেস স্টার্ট করেননি তাদেরকে নিয়েই আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো মূলত যারা ওয়াইফাই সংযোগ নিয়েছেন বাড়িতে, যেমন আপনার বাসায় একটি লাইন নিয়েছেন আপনার রাউটারে, অন্যদি আপনি রাউটারে লাইন নিয়েছেন, সাপোজ আপনি 500 টাকা দিয়ে 5 Mbps এর একটি লাইন নিয়েছেন, এটা দিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। সেটা হলো কিভাবে, যে আপনি 500 টাকাতে একটা ইন্টারনেট কিনেছেন, সেটা আপনি একটা মাইক্রোটিক কিনে সেটাতে কনফিগার করে আপনি কিন্তু এইভাবে আমার মতো করে প্যাকেজ রেডি করে আপনি কিন্তু সেল করতে পারবেন। তো আপনি দেখা গেল যে প্রতি মোবাইল প্রতি আপনি যদি 200 টাকা করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 50টা ইউজার যদি আপনি মোবাইল গ্রাহক পান, সেক্ষেত্রে কিন্তু আপনি 200 টাকা করে হলেও কিন্তু 10,000 টাকা আসতেছে। তা আমরা এই পেজটা আপনাকে রেডি করে দেব, মাইক্রোটিক আপনাদের সাথে কানেক্ট করে দেব। এটা এখানে আপনার কোম্পানির নাম থাকবে, আপনার ফোন নাম্বার থাকবে, কিভাবে এই ভাউচারটা কানেক্ট করবেন, এখানে মেম্বার দেওয়া আছে, মেম্বারে এখানে ক্লিক করলে ইউজার নেম চাবে আর পাসওয়ার্ড চাবে, তারপর লগ ইন করলে সে যাকে দিবেন সে কিন্তু ইন্টারনেট প্রোভাইড চালাইতে পারবে। তো এটা হচ্ছে যার যার মতো করে একটা করে পাসওয়ার্ড আপনারা দিয়ে যাবেন। যেমন আপনি বাসায় যে রাউটারটা নিয়েছেন, আপনি একজনকে একটা পাসওয়ার্ড দিলেন, ওই একই পাসওয়ার্ড দিয়ে কিন্তু সবাই কানেক্ট হচ্ছে, এটা কিন্তু তা না, যার যার পাসওয়ার্ড আলাদা থাকবে, তখন কিন্তু কেউ স্ক্যান করে আলাদাভাবে চালাইতে পারবে না। তো আপনি বাসায় লাইন নিয়ে আপনার বন্ধুবান্ধবকে দিলে কিন্তু স্ক্যান করতেছে, তখন কিন্তু আপনি এটা পাচ্ছেন না। বা আপনি বাসায় চারজন পাঁচজন মিলে আপনি বিল দিয়ে চালান, সে কিন্তু অন্যজনকেও পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারেন। এটা যখন আপনার মোবাইলে যখন এরকম রাউটারের নাম আসবে, তখন ধরেন যে মোবাইল সার্চ দিলে এখানে ক্লিক করলে তখন এই পেজটা তার সামনে ভেসে উঠবে, একটা চমৎকার একটা পেজ, এই পেজটা ভেসে উঠবে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এটা কনফিগার করে দিব আপনাকে। তো এর সাথে আমরা একটা সফটওয়্যার দিয়ে দেব। সফটওয়্যারটি হচ্ছে আমরা এরকম একটি সফটওয়্যার দিয়ে দেবো, এখান থেকে কিন্তু আপনি ভাউচার তৈরি করে দিতে পারেন। দেখেন আমার এই মাইক্রোটিক থেকে আমি কিন্তু চারজনকে দিয়েছি, এখানে আমি ক্লিক করছি, তো এখানে আমার স্লো কাজ করতেছে, আমার ল্যাপটপটা একটু স্লো আছে দেখে, আমার ল্যাপটপটা স্লো কারণে একটু স্লো কাজ করতেছে। তো দেখেন এখানে চলে আসবে।
তো দেখেন এখানে কিন্তু দেখেন আমি এখানে একটা নাম দিছি, এটা একটা নাম দিছি, এটা একটা নাম দিছি, এটা একটা নাম দিছি, চারজনের নাম দিয়ে আমি কিন্তু চারটা আইপি এখানে অটোমেটিক নিয়ে নিছে। যার যার ফোনের ম্যাক কিন্তু এখানে অটোমেটিক সেভ হয়ে গেছে। তারা কত এমবি এখানে চালাচ্ছে বা কতদিন তারা এখানে অ্যাক্টিভ আছে এগুলো দেখাচ্ছে। তো দেখেন এই আইডিটা একদিন হচ্ছে কানেক্ট হয়ে আছে, একটানা একদিন কানেক্ট হয়ে আছে। দেখেন এ 3 জিবি ইউজ করেছে। এখানে কিন্তু আনলিমিটেড সে জিবি ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন এখানে কিন্তু এক্সপায়ারি ডেট দেওয়া আছে, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত সে চালাইতে পারবে, ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত চালাইতে পারবে, ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত সে চালাইতে পারবে। এইভাবে তাকে দেওয়া আছে। তো এর সাথে কি কি প্রয়োজন হবে সেটা আমি আপনাদেরকে দেখাই। এর সঙ্গে প্রয়োজন হবে এরকম একটি মাইক্রোটিক প্রয়োজন হবে। এই মাইক্রোটিক যদি যাদের আছে তারা আমাদের সাথে কথা বললে আমরা এটা কনফিগার করে দেব, আর যাদের নাই আমরা তাদেরকে এটা পারচেস করে দেব। এটা কনফিগার সহ সফটওয়্যার সহ টোটালি আমরা কাজ করে কমপ্লিট করে দেব। এর জন্য এটার প্রাইসটা হচ্ছে 9000 টাকা। যারা বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন, গ্রামে গঞ্জে যারা স্টার্ট করতে চাচ্ছেন বা যেসব এলাকায় ইন্টারনেটই নাই সেও কিন্তু ইন্টারনেট বিজনেস করতে পারবে একটি সিম রাউটারের মাধ্যমে। এখন কিন্তু গ্রামীণ ফোন কিন্তু আনলিমিটেড আপনাকে একটা ইন্টারনেট দিচ্ছে, সেটা কিন্তু আপনি এটার সাথে কানেক্ট করে আপনারা 30-40 জন কিন্তু চালাইতে পারবেন। এটা একটা সুবিধা আছে। এটা থেকে আমরা সেইভাবে প্রসেস করে আমরা এটাতে কনফিগার করে দেব। আমার পূর্বের অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এখনও আমার ভিডিও অবশ্যই দেখতেছেন। আর যারা নতুন এসেছেন আমার ভিডিওগুলো দেখতে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা অনেক জায়গায় অনেক ভিডিওই দেখেন, আমার মতো কিন্তু কেউ আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবে না। সেজন্য আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, একটু সাবস্ক্রাইবটা আপনারা করে যাবেন, সাথে বন্ধুদের সাথে এটা শেয়ার করবেন যারা এই বিজনেসটা স্টার্ট করতে চায় বা যা আপনার এলাকায় যারা ইন্টারনেট বিজনেস করে তাদের সাথে কখনো লিঙ্ক থাকলে আপনারা তাকেও আপনি এইটা শেয়ার করতে পারেন। তো ভিডিওতে সব কিছু আসলে খোলাখুলিভাবে বলা যায় না। আমার এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা ফোন করে আমার কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আসলে বিজনেসটা আসলে কেউ আসলে করতে চায় এবং করতে চায় না, তারপরেও কোনো প্রবলেম নেই। আপনারা চাইলে আমার কাছ থেকে বিস্তারিত জানতে চাইলে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো।
তো এই ধরনের রাউটারগুলো হচ্ছে আপনারা বাসার আশেপাশে লাগিয়ে দিবেন। এখানে দেখবেন ল্যান আছে, মাইক্রোটিক থেকে লাইনগুলো এসে কিন্তু ল্যানে কানেক্ট হবে। আপনারা যদি 6-7টা জায়গায় যদি আপনারা এই সব রাউটারগুলো কানেক্ট করেন, সেক্ষেত্রে দেখা যায় যে এই রাউটারগুলো দেখা যায় যে 1500-1600 টাকার মধ্যে পাওয়া যায়। এই রাউটারগুলো দিয়ে কাজ করলে দেখা যায় যে অনেক স্ট্রং নেটওয়ার্কটা পাবেন। অনেকে দেখা যায় যে আউটডোর রাউটারগুলো লাগাতে চায়, আসলে আউটডোর রাউটারগুলো 6000-7000 টাকা দাম। তার পরিপ্রেক্ষিতে যদি আপনি এই রাউটারগুলো 3-4টা কিনতে পারেন ওই টাকার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনার নেটওয়ার্কটা কিন্তু একই আপনার সিগন্যালটা দিবে। অনেকে বলে যে 5 কিলো 6 কিলো ওই আউটডোর রাউটারগুলো, আসলে এগুলো আমরা কাজ করি, আমরা দেখছি যে তেমন রেঞ্জ দেয় না। এটা থেকে একটু ভালো রেঞ্জ দেয় শুধু ওই আউটডোর রাউটারগুলো। সেজন্য আমি বলি যে এই রাউটারগুলো লাগাইলে আপনারা ফাঁকা জায়গায় লাগাইলে আপনারা 500 মিটার রেঞ্জটা পাবেন। ঘন গাছপালা বা এলাকার ভিতরে যখন আপনারা লাগাবেন, আপনারা এখানে 150 মিটার কাভারেজ করতে পারবেন। এটা গাছপালা ঘরবাড়ির জন্য যেসব জায়গায় বাধা সৃষ্টি করে সেই জন্যে স্পিডটা কমে যায়। যখন আপনারা এটা একদম পরীক্ষিত করতে চাইবেন, তখন আপনারা জমি ফাঁকা জায়গায় এটা আপনারা স্থান করবেন, দেখবেন যে অনেক নেটওয়ার্ক দূরে চলে যাবে। এই ধরনের কেবল দিয়ে আপনারা কানেকশন করতে পারবেন। আর যাদের ওএলটি আছে, ওএলটি দিয়ে কানেকশন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওএলটির মাধ্যমে ফাইবার কানেকশনে আপনারা যে বাসায় যেভাবে পিপিও কানেকশনগুলো দিয়েছেন, ইন্টারনেট বিজনেস যারা করেন তাদেরকেই বলতেছি, যারা পিপিও কানেকশন করেন, যে অনু লেজারটা গেছে ওই লেজারেও কিন্তু হটস্পট চালাইতে পারবেন। এটা হচ্ছে কেবল টেস্টারে কেবলগুলো চেক করতে হয়। এটা হচ্ছে রাউটার, আপনারা যে কোনো মডেলের রাউটার ইউজ করতে পারেন আউটডোরের জন্য। এখানে আমার নাম্বার দেওয়া আছে, হটস্পট করার জন্য আপনারা যোগাযোগ করবেন। এখানে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে এখন একটা ভাউচার ক্রিয়েট করে দেখাবো যে ভাউচারটা কিভাবে তৈরি হয়। ধরেন যে এই ভাউচারটা আপনারা যখন দেখবেন, এই ভাউচারটা হচ্ছে দেখেন এখানে কিন্তু 18 তারিখ পর্যন্ত ডেট আছে, এটা 18 তারিখ পর্যন্ত চলবে। তো এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাকে দেখাবে ভাউচার কার্ডটি। দেখছেন, এটা কিন্তু এই ভাউচার কার্ডটি।
আমি এটা তৈরি করে দিয়েছি এই ভাউচার কার্ডটি। এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা, ইউজার নেম এবং পাসওয়ার্ডটা নিয়ে আপনারা এখানে ইউজার নেম এভাবে বসাবেন। সরি, আমার কপি হয় নাই। ধরেন এখানে সেই ইউজার নামটা বসাবেন, এখানে পাসওয়ার্ডটি বসাবেন। আপনি যাকে দিবেন তাকে নাম দিয়ে আপনি একটা একটা করে তৈরি করে দিতে পারেন। আবার চাইলে কিন্তু আপনারা এক ক্লিকে 100, 200 বা 300, 1000 ইচ্ছা করলে আপনারা এখানে তৈরি করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যখন আপনি একটা একটা করে ইউজার বানাবেন তখন এখানে অ্যাড, এখানে চাপ দেওয়ার পর আপনি যার নাম দিয়ে তৈরি করতে চাইবেন তাকে সেই নাম দিয়ে তৈরি করে দিতে পারবেন। আর এটা হচ্ছে র্যান্ডম সিস্টেম, এটাতে ক্লিক করলে আপনি অনেক হিউজ পরিমাণ একসঙ্গে বানাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা ইউজার এবং পাসওয়ার্ড এটা হচ্ছে র্যান্ডমভাবে আসবে, ABCD এরকম 1 2 3 এগুলো দিয়ে পাসওয়ার্ড জেনারেট হয়ে আসবে। এক একটা পাসওয়ার্ড এক এক রকম হয়ে আসবে। তো আমার ভিডিওটা যদি আপনাদেরকে কোনো উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলে আমি ভিডিওটি আপনাদের জন্যই করি, কষ্ট করি। যারা ইন্টারনেট বিজনেস এখনও শুরু করেন নাই, আবারও বলছি, যাদের গ্রামে এখনও ওয়াইফাই ইন্টারনেট নাই তারাও কিন্তু বিজনেসটা করতে পারবেন। আমি আপনাদেরকে আবার বলতেছি যে তারা হচ্ছে সিম রাউটারগুলো ব্যবহার করতে পারেন। সিম রাউটার আপনি ভালো মানের একটি সিম রাউটার কিনতে হবে। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আমরা আপনাকে দিয়ে দেব। আমরা অনেককেই এখান থেকে রাউটার, অনু এগুলো আমরা সেল করে থাকি, অনেককে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা শুধু মাইক্রোটিকটা নেবেন, আমাদেরকে 9000 টাকার মধ্যে থেকে 50% আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর বাকিটা আমরা কন্ডিশনে নিয়ে নেব। আমরা কনফিগার করব, কনফিগার করে আপনার মালটা রেডি করব, রেডি করে আপনাকে আমরা পৌঁছে দেব। আপনি ডেলিভারির হাতে টাকাটা দিয়ে আপনার মালটা বুঝিয়ে নেবেন। তো এখানে যখন আপনি 100টা দিবেন, দেওয়ার পর আপনি এখানে হটস্পট দিবেন। এখানে হচ্ছে কোনো কিছুই দিতে হবে না, শুধু এখানে আপনি প্যাকেজটা সিলেক্ট করবেন, আপনি কয়দিন দিবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিয়ে এখানে দেখেন জেনারেট আছে, জেনারেটে ক্লিক দিলে পরে আপনার অটোমেটিক এখানে ভাউচার তৈরি হয়ে যাবে। তারপর আপনি প্রিন্ট চান বা QR code system চান বা ছোট কাগজে আপনি প্রিন্ট করতে চান, আপনি সেগুলোও করতে পারবেন।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেব কীভাবে সফটওয়্যারে কাজ করতে হবে। আমরা কন্টিনিউ আপনাকে দেখাইতে থাকবো। আপনি যখন বুঝবেন না আমাদেরকে ফোন করলে আমরা এটা আপনাদেরকে করে দেব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সেই সাথে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর বন্ধুরা, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার তো অবশ্যই চাই। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও আসবো অন্য একটি ভিডিও নিয়ে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।